এই আধুনিক যুগে আমাদের সন্তানকে কিভাবে মানুষ করব, এটি হচ্ছে ফ্যামিলি ডেভেলপমেন্ট থেকে প্রকাশিত। এটি হচ্ছে বারোটি বইয়ের একটি সিরিজ আছে। এটি হচ্ছে বেস্ট সেলার একটি বই, প্যারেন্টিং। Don't be sad, এটি এটি হচ্ছে হতাশ হবেন না। এটি আবু তোহা আদনান, এটি আপনারা দেখতেন সাজেস্ট করেছে এই বইটি। ইতিমধ্যে অনেকে আমাদের থেকে নিয়েছেন। আর রাহিকুল মাকতুম, এটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় এগারোশো বিরাশিটি পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত। যারা নাকি তাফসিরুল কোরআন খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এই যে এটি তাফসিরুল কোরআন। আবু তোহা আদনানের আরেকটি সাজেস্টেড হচ্ছে ফয়জুল কালাম। এই যে ফয়জুল কালামটি ইমাম আন্নুরির লেখা সবচেয়ে ভালো মানের একটি বই, এটি আপনাদের সবার ঘরে অত্যাবশ্যকীয় রাখা। এবং আবু তোহা আদনানের আরেকটি আরেকটি সাজেস্টেড, যিনি উনি ক্লাস নাইন, এটি এটি হচ্ছে কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা কোরআন পড়বেন। এছাড়া আমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় যেটি, সেটি হচ্ছে যে ওয়ান পাবলিকেশনের সহজ কোরআন, যারা নাকি কালার কোটেড কোরআন শরীফ খুঁজে থাকেন এবং বঙ্গ অনুবাদ সহ, সেই কোরআন শরীফগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা এটি অনেকেই চেনেন।